Welcome, আবার চলে এসেছি পাগলি ব্লগে। তো আজকে আমি রান্না করব পটল, দেখতে পাচ্ছ potol bharta। তো এই ভর্তাটা হলো অনেক দিনের পুরনো, 100 বছর পুরনো ভর্তা। এটা আগে মানুষে খুবই ভালোবাসতো খেতে। পটল নিয়ে আসতো, নিয়ে এসে ভর্তা বানিয়ে খাওয়ার কিছু থাকতো না, গরম গরম ভাত রান্না করে এই ভর্তা দিয়ে সবাই খেয়ে নিত। খেতে সবাই প্রচন্ড ভালোবাসতো। আমিও ছোট থাকতে প্রচুর খেয়েছি, আমার মা আমাকে করে দিত। মাদের হাতের রান্না তো স্বাদই কিছু আলাদা। আর আমার মা যখন এই পটলের ভর্তা করতো আমার ভীষণ ভালো লাগতো। তো আমার মার কাছ থেকে আমি এটা শিখা রেসিপিটা। তো ভাবলাম যে আজকে আমি এই রেসিপিটা তোমাদের সামনেও তুলে ধরি, তাহলে তোমরাও যেন এই পুরোনো রেসিপিটা করতে পারো। করলে অবশ্যই তোমাদেরকে খুবই স্বাদ লাগবে, ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। পটলগুলাকে এইভাবে সর্ষে তেল মাখিয়ে নিতে হবে। যেহেতু আমি আগে ধুয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো। তো এবার আমি সর্ষে তেল মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে সবগুলোতে মাখাতে হবে। মাখিয়ে নিয়ে এবার আমি শিকটাতে এগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। শিকটাতে ঢুকিয়ে নিলে এমনি ফুটো হয়ে যাবে। তো সুন্দরভাবে শিকটাতে যে কয়টা আমি পটল নিয়েছি সেই কটা পটলগুলাকে আমি ভালোভাবে ঢুকিয়ে নিব। বেশি জোর লাগাবো না, বেশি জোর লাগালে পটলগুলো ফেটে যেতে পারে। তো সেই জন্য হালকা ভাবে করে এগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। খেতে খুবই দারুণ টেস্ট হবে, আশা করবো তোমাদেরও মুখে খুব স্বাদ লাগবে। তোমরা ট্রাই করো আর ফুল ভিডিওটা তোমরা আমার সাথে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি পটল ভর্তাটা কিভাবে রেসিপিটা ফুল কমপ্লিটলি করছি। তো সেটা দেখার জন্য তোমাকে তো আমাদের সাথে থাকতে হবে, না থাকলে তো বুঝতে পারবে না। তো এবার আমার দেখো শিকটাতে ঢুকানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমি এটাকে পোড়া দেব। তো পোড়া দেওয়ার জন্য দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে গ্যাসের স্টিমটা একটু অল্প করে কম করে দেব। কম করে দিয়ে পটলগুলা এইভাবে হালকা হালকা শিকটাকে ঘোরাঘুরি করব, তাহলে পটলটা সামনে পিছন মানে গোটা পটলটা ভালোভাবে পোড়া হয়ে যাবে। তো এখানে আমি গ্যাসটা কম করে দিয়ে পটলগুলাকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। যেহেতু গ্যাস ফুল করে করলে পটলগুলো পোড়া লেগে যেতে পারে, সেই জন্য আমি গ্যাসটা কম করে দিয়েছি। কম করে পটলগুলো পোড়া দিলে পটলগুলো পোড়া লাগবে না, খেতে ভালো লাগবে। আর পটল পোড়া লেগে গেলে তো খেতে তিতা লাগবে, তো সেই জন্য গ্যাসটাকে কম করে পোড়া দিতে হয়। তো এবার দেখো আবার আমি এটাকে উল্টে দেব। উল্টালে পরে এটা দুই পাশটা ভালোভাবে হয়ে যাবে। ওটা উল্টানোর জন্য শিকটাকে একটু ঘোরাঘুরি ঘোরাঘুরি করলেই পটলগুলা ভালোভাবে পোড়া দেওয়া হবে। তো দেখো কেমন ভাবে করছি।
তো এবার আমি এটাকে সুন্দরভাবে দেখছি পটলগুলাকে যে কদ্দূর হচ্ছে, একটু সময় লেগে যাচ্ছে যেহেতু 4-5টা পটল আর গ্যাসটা স্টিম কম করে রেখেছি, এই জন্য একটু বেশ ভালোই সময় লাগছে। তো এবার দেখো শিকটাকে আমি কিভাবে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে উল্টা ফুলটা করে এটাকে আমি ভেজে নিচ্ছি। দেখো সামনের গুলো আমার পোড়া দেওয়া হয়ে গেছে, এখন পেছনের দুটো আছে, সেই দুটোকেও সেম এইভাবেই শিকটাকে নাড়াচাড়া করলে পরে পটলগুলা ভালোভাবে পোড়া দেওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা কি পটল পোড়া খেতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। আমি যেহেতু আগেও বললাম যে পটল পোড়া দিয়ে এক থালা ভাত পেট ভরে খাওয়া যাবে, শুধু গরম গরম ভাতের দরকার। তো দেখো সম্পূর্ণটা কিভাবে পুরো সাইড গুলা পোড়া লেগে যাচ্ছে, পোড়া হচ্ছে। দেখো তো ফাইনালি আমার পটল পোড়াটা হয়ে গেছে। তো এবার আমি এটাকে নিচে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে শিক থেকে এটাকে বাইর করে নেব, ছাড়িয়ে নেব। তারপর এটাকে একটা মনে রাখবে, পোড়া দেওয়ার পরে এটাকে আবারও ভাতের হাঁড়িতে দিতে হবে। যেহেতু দেখো তোমরা যদি চাও তাহলে এমনিও জল দিয়ে সিদ্ধ করতে পারো, আর শর্টকাট করার জন্য সেটা হলো ভাতের হাঁড়িতে। তো আমি যেহেতু ভাতও রান্না করব সেই জন্য আমি ভাতের হাঁড়িতে পটলগুলাকে দিয়ে দিলাম। ভাতের হাঁড়িতে পটলগুলা সিদ্ধ দিলে বেশি একটু টেস্ট লাগে খেতে, এই টেস্টটা একটা অন্যরকমের টেস্ট, অনেক দিনের পুরোনো কথা মনে পড়ে যায় এরকমের potol bharta খেতে গেলে। সেই জন্য আমি ভাতের হাঁড়িতে দিলাম। এবার আমি ভাতটা হওয়ার পর্যন্ত অপেক্ষা করব, ভাতটা না হওয়া অবধি আমার পটলও সিদ্ধ হবে না। তো এবার আমি এটাকে ঢেকেও দিব ভাতের হাঁড়িটাকে, গ্যাসটা জ্বালিয়ে নিয়ে ভাতের হাঁড়িটাকে আমি ভালোভাবে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তারপরে আমি এটাকে নামাবো। ভাতটা যতক্ষণ বলক উঠবে না ততক্ষণ পটল সিদ্ধ কিন্তু হবে না। এবারে আমি ভাতের এই ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো এবার দেখো পটল আমার সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ সবগুলো পটলগুলো ভাতের হাঁড়ির উপরেই পড়ে আছে, যেহেতু নিচে পড়ে নেই গা, আমি সেইভাবে দিয়েছি। তো এইভাবে যদি ভাতে দিয়ে খাও আরো দারুণ টেস্ট লাগবে। এবার আমি potol bharta মাখিয়ে নেব। তো এবার আমি দেখো ভাতগুলা ছাড়িয়ে পটলগুলাকে ভালোভাবে চিপে নেব, যেহেতু ভাতে দিয়েছিলাম তো ভাতের জল পটলগুলাতে ঢুকতে পারে, তো ঢুকলে পরে potol bharta করলে একটু অন্যরকম লাগবে, পাঞ্চা পাঞ্চা লাগবে। তো সেই জন্য আমি পটলগুলাকে ভালোভাবে চিপিয়ে চিপিয়ে রসগুলা ফেলে দিয়ে পটলগুলা একটা সাইডে এইভাবে রেখে দিচ্ছি। দেখো আর এগুলো কালো কালো যেগুলো আছে এগুলো ছাড়াতে হবে না, এগুলো ভর্তা করলে একদমই তিতা লাগবে না, খেতে খুবই দারুণ দারুণ টেস্ট লাগবে। তো সম্পূর্ণ জলগুলো দেখো চিপিয়ে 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 ফেলে দিলাম আমি, জলগুলো আমার ফেলানো হয়ে গেছে। তো এবার আমি পটলগুলাকে একটা বাটিতে নিয়ে নিলাম। তো এখানে আমি কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, এই যে দেখতে পাচ্ছি। এটাতে আমি কোনো পেঁয়াজ টিয়াজ এগুলো কোনো কিছু দেবো না, ভর্তাতে পেঁয়াজ টিয়াজ ছাড়াই ভর্তা খুবই স্বাদ লাগে। তো এবার আমি এটাতে পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে এবার আমি এটাকে পরিমাণ মতন এটাতে আবার সর্ষে তেল দিয়ে দিচ্ছি। যেহেতু potol bharta, potol bharta সর্ষে তেল না হলে তো ভালো লাগবে না। সর্ষে তেলটা কমন, এটা মনে রাখতে হবে, সর্ষে তেলটা দিতেই হবে। সর্ষে তেল দিলে তবে যায় ভর্তা, ভর্তা খুবই স্বাদ লাগবে খেতে। তো এবার আমি ভালোভাবে হাত দিয়ে এটাকে ভালোভাবে সুন্দরভাবে চটকে নিব। আজকে আমার এই potol bharta দিয়েই আজকে আমার ভাত খাওয়া হয়ে যাবে। আমি তো বন্ধুরা বলতেই পারছি না তোমাদেরকে, জানো আমার তো এই ভর্তা দেখেই মুখে জল চলে আসছে। যেহেতু ছোটবেলা মার হাতে খেতাম কিনা, খুব খুব দারুণ টেস্ট লাগতো। এখন তো নিজের হাতে খেতে হবে। মা তো আবার কি করতো, এরকম potol bharta করে নিজের হাতে আমাদেরকে খাইয়ে দিত, আমার তো একদম পেট ভরে যেত। আজকে যদি মা আমার পাশে থাকতো তাহলে অবশ্যই মাকে বলতাম যে মা আমি পটল ভর্তাটা বানিয়েছি, তুমি আমাকে খাইয়ে দাও। তো এবার দেখো আমার পটলটা ভর্তা করা হয়ে গেছে। তো এবার ভর্তা করে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে হাতের মধ্যে নিলাম। তো এবার আমি এটাকে আমার থালায় নিয়ে নিচ্ছি। যেহেতু আমার ধৈর্য কুলাচ্ছে না, আমি তো আগেই বলেছি আমাকে খেতে হবে। তো দেখো আমি থালায় নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি এটাকে টেস্ট করছি। ভাতটা সুন্দরভাবে ভর্তা দিয়ে মাখিয়ে নেই, মাখিয়ে নিয়ে এবার খেলাম। সুস্বাদু, মুখে নিতেই মনটা ভরে চলে আসলো। দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট খেতে। এরকম টেস্টি খাওয়া অবশ্যই তোমরা চেষ্টা করো, তোমাদেরও ভালো লাগবে। তো আজকের জন্য আমার ভিডিও এই অবধি, আবারও চলে আসবে। Bye bye.